হাসিনা যে পরিমাণ চুরি করেছে এই পৃথিবীতে কেউ এই পরিমাণ চুরি করেনি, কাদের সিদ্দিকী। সম্প্রতি এক বক্তৃতায় বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, শেখ হাসিনা খালি বলেছে উন্নয়ন করছে, উন্নয়ন করছে, কেউ কিছু দেয় নাই। হাসিনা যেই পরিমাণ চুরি করেছে এই পৃথিবীতে কেউ এত চুরি করে নাই। একটা মেট্রো রেল হয়েছে, তার দুইটা স্টেশন ভাঙা ছিল। হাসিনা নিজে বলেছিল 500 থেকে 700 কোটি টাকা লাগবে। হায়রে চোরের চোর, এই দুইটা স্টেশন ঠিক করতে একটা টাকা লাগছে 20 লাখ, আরেকটা 1 কোটির বেশি কিছু টাকা লেগেছে। তিনি আরো বলেন, মেট্রো কর্তৃপক্ষ বলেছে যেহেতু এখান থেকে ওখান থেকে এটা ওটা এনে আমরা এটা রিপেয়ার করেছি, আরো 10 থেকে 12 কোটি টাকা সব মিলিয়ে লাগবে। 10 থেকে 12 কোটি টাকা আর 500 থেকে 700 কোটি টাকা কি এক নাকি? এই টাকাগুলো কার? কার বাবার টাকা? সব সময় সব প্রজেক্টে এই রকম টাকা চুরি করেছে। তিনি আরো বলেন, শেখ হাসিনা আশেপাশে যারা ছিল প্রত্যেকে চোর। তার পিয়নও নাকি 400 কোটি টাকা মালিক ছিল। তারা যে চা খাওয়াইছে তারও 400 কোটি টাকা। আমি তো চাই আমার লেখালেখি করে যে, আমার গাড়ি চালাইছে যে, সে ভালো বাড়িতে থাকুক, তার ছেলেমেয়েরা লেখাপড়া করুক। আমার 1 কোটি থাকলে তারও 2 থেকে 5 লাখ থাকুক। তাই বলে 400 কোটি টাকা কি জন্য বলেছেন যে উনি ভালো, ওনার পিয়নের 400 কোটি টাকা? তিনি ভালো হলেই কি তার পিয়নের 400 কোটি টাকা হয়? তিনি চোর, তাই তার পিয়নও চোর।